কোনো রকম ব্যালন চাকি ছাড়াই আপনারা কখনো একটি ব্রাশের সাহায্যে luchi তৈরি করে দেখেছেন? এমনই কিছু অসাধারণ ছোট ছোট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি যদি আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের যে প্রত্যেক দিনের কাজগুলো সেগুলো অনেকটাই সহজ হবে, এমনকি আপনারা নিজেদের জন্য মহিলারাও একটু সময় বের করতে পারবেন। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী অসাধারণ টিপস আমরা দেখে নিই। ভালো লেগে থাকলে টিপসগুলি অ্যাপ্লাই করে আপনারাও দেখবেন। প্রত্যেক মাসেই যখন আমাদের গ্যাস শেষ হয়ে যায় তখন কিন্তু আবার আমাদের গ্যাসের সিলিন্ডার গ্যাসের ওভেনের সঙ্গে লাগাতে লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় গ্যাসের সিলিন্ডারের যে মাথায় ক্যাপটা থাকে সেটা খোলা খুবই কষ্টকর হয়ে পড়ে। তা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঁচি থাকে। গ্যাসের সিলিন্ডারের যে মুখটায় আছে এর ক্যাপটার উপরে আমি এখানে একটি কাঁচি নিয়ে নিয়েছি। কাঁচিটাকে এইভাবে দেখুন ঢুকিয়ে নিচ্ছি। কাঁচিটা ঢুকে নিলেই যেখানে আংটাটা আছে সেটা কিন্তু অনেকটাই ঢেলা হয়ে যায়। তারপর ওপর থেকে এইভাবে যদি আমরা টান দিই খুব সহজেই কিন্তু গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা আমরা খুলে ফেলতে পারি। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যাদের ছোট বাচ্চা আছে আর বাচ্চারা যে এই ধরনের প্যান্টগুলো ব্যবহার করে, অনেক সময় কি হয় বাচ্চারা একদিক থেকে দড়ি ধরে টানে আর একদিক থেকে দড়ি দেখা যায় খুলে যায়, বের হয়ে যায়, এমনকি খুবই সমস্যা হয়, বারবার দড়ি পরাতে লাগে। এর জন্য আপনারা একটি টিপস যদি অ্যাপ্লাই করেন আর কখনোই বাচ্চারা যতই টানাটানি করুক না কেন দড়ি কিন্তু প্যান্টের মধ্যে ঢুকবে না, আর দড়িও আপনাদের পরানোর কোনো রকম প্রয়োজন পড়বে না। এর জন্য আমাদের কি করতে হবে, এই যে দড়ির যে মাথাটা আছে এই মাথাটায় আপনারা না একটি গিঁট দিয়ে দিন। এই কাজটিও করতে পারেন, বা আপনারা যদি সেটা না করতে চান, এখানে আমি সুচ সুতো নিয়ে নিয়েছি। কি করব, প্যান্টের যে পেছন দিকটা আছে দড়ির সঙ্গে প্যান্টার কোমরের অংশটাকে আমাদের একটু সেলাই করে নিতে হবে। এইভাবে আপনারা ছোট ছোট একটি দুটি ফোর দিয়ে দিন, মানে সুচ সুতোর সাহায্যে সেলাই করে নিন। এটা বাইরে থেকে কিন্তু বোঝাও যাবে না, আর বাচ্চারা যতই দড়িটা ধরে টানুক কখনোই দড়ি বা ফিতাটা কিন্তু ভেতরে ঢুকবে না। এইভাবে বাচ্চাদেরকে বকাঝকাও করতে লাগবে না, আর বারবার দড়ি পরানোর কিন্তু প্রয়োজনও পড়বে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের জামা কাপড়গুলো থাকে, অনেক সময় কি হয় শীতকাল বা বর্ষাকালে ওয়েদার মেঘলা হয়, রোদ্দুর ওঠে না ঠিক করে, অনেক জামা কাপড় এমন হয় যে প্যান্টের কোমর বা মোটা জায়গাগুলো সোয়েটার এগুলো শুকাতে চায় না, তখনই আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। এমার্জেন্সি জামাগুলোকে কিভাবে আপনারা শুকিয়ে নিতে পারবেন রোদে দেওয়া ছাড়াই, এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি বা এই ধরনের আপনারা সসপিন যেটা হয় মোটা ধরনের নেবেন। গ্যাসটাকে অন করে নিয়েছি। আমি বলছি না প্রত্যেকে করার জন্য, এমার্জেন্সি হয় বাচ্চাদের স্কুল ড্রেস, বাচ্চাদের যে শীতকালে সোয়েটার, যেগুলো খুবই দরকারি সেগুলোকে আপনারা হাঁড়িটাকে গরম করে নিন, তারপর গ্যাসটা বন্ধ করে দিন। তারপর এই যে এই জামাগুলোকে আপনারা এইভাবে কিছু সময় রাখুন, দেখবেন আপনাদের যে জামা প্যান্ট খুব সহজেই শুকিয়ে যাবে। আমাদের বাড়িতে যে গ্যাসের ওভেন থাকে, অনেক সময় দেখা যায় আমরা গ্যাসের ওভেনের নিচে মুছতে গেলে খুবই সমস্যা হয়, সহজে সরানো নড়ানো যায় না, কারণ তেল পড়ে, তেল চিটচিটে হয়ে যায়, তখন আমাদের কাজটি করতে অসুবিধা হয়। তাই গ্যাসের ওভেনের যে চারটি পায়া আছে, চারটি পায়ার মধ্যে আমরা যদি এইভাবে যে আমাদের বাড়িতে বোতলের ঢাকনা থাকে, বোতলের ঢাকনাটাকে চারটে পায়ে লাগিয়ে নিই, তাহলে কিন্তু খুব সহজেই গ্যাসের ওভেনটাকে আমরা যখন মুছতে যাব নিচটা খুব সহজে সরাতে নড়াতে পারবো। এটা কিন্তু আটকে ধরবে না কিচেন স্ল্যাবে বা মেজোতে। চিরুনির মধ্যে আপনারা কখনো সেলুটেপের ব্যবহার করেছেন? এই ধরনের যে চিরুনিগুলো হয়, দেখুন আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, এই ধরনের চিরুনিগুলো তো খুবই ঘন হয়। এবার চিরুনির দু সাইডে মানে কিছুটা জায়গা ফাঁকা রাখবো ওপরের দিকটা, আর এইভাবে নিচের দিকটায় আমি এখানে সেলুটেপ লাগিয়ে নিচ্ছি। সেলুটেপ লাগানোর পর এই চিরুনিটাকে দিয়ে আমরা কি কাজে আর কোথায় ব্যবহার, যাতে আমাদের অনেকটা সমস্যাই কিন্তু এখন সমাধান হবে। চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় যেসব বাচ্চারা স্কুলে যায় প্রচুর পরিমাণে মাথায় উকুন হয়, সেই সঙ্গে নিক হয়। উকুনগুলো তো হয়তো আমরা মানে চিরুনি দিয়ে আঁচড়ে বেরিয়ে যায়, অনেক সময় নিকগুলো বের হতে চায় না। তাই এইভাবে সেলুটেপ লাগিয়ে নিলে কি হবে, যখন আঁচড়াবেন আঠার সঙ্গে নিকগুলো আটকে যাবে, এমনকি খুব সহজেই নিকগুলোও কিন্তু বের হয়ে যাবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ফাইল থাকে, দেখা যায় এই ধরনের পুরনো ফাইলগুলো ফাইলগুলোকে আমরা কোনো কাজে ব্যবহার করি না। তো এই ধরনের পুরনো ফাইলগুলো যেটা আছে আমাদের যে খাট বা বিছানা, এইভাবে যে ফাইলটার ওপরের দিকটাকে এইভাবে জাজিম বা গদির মধ্যে ঢুকিয়ে দেব। তারপর বাড়িতে যদি কেউ বয়স্করা থাকে, দেখা যায় হয়তো টিভিটা চালাচ্ছে, আবার গিয়ে বন্ধ করতে লাগে, বা চশমাটা কোথায় রাখবে বিছানায় ভেঙে যায়, সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা চশমা, ফোন, মোবাইল ফোন বা টিভির রিমোটগুলো রেখে দিতে পারবেন। যারা বয়স্করা আছে উঠে গিয়ে বন্ধ করার প্রয়োজন পড়বে না বা নেওয়ারও প্রয়োজন পড়বে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করবেন। কোনো রকম ব্যালন চাকি ছাড়াই এখন কিন্তু খুব সহজেই luchi বেলে নেওয়া যাবে একটি ব্রাশের সাহায্যে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বন্ধুরা, ব্যালন চাকির প্রয়োজন পড়বে না। এখানে আমি একটি থালা নিয়ে নিয়েছি, থালায় সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। এবার আপনারা একসঙ্গে দুটো তিনটে লুচিও বেলে নিতে পারেন, অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। তার উপর আমি একটি প্লেট নিয়ে নিয়েছি, যেখানে ব্রাশের প্লেন দিকটা রয়েছে, প্লেন দিকটা দিয়ে এইভাবে প্লেটটার ওপরে আমরা যদি গোল গোল ঘষতে থাকি, খুব সুন্দরভাবে পারফেক্ট luchi আমাদের তৈরি হয়ে যাবে। এই দেখুন, এবার আমি প্লেটটা সরাচ্ছি, দেখতে পাচ্ছেন একসঙ্গে আমি দুটো luchi তৈরি করে নিচ্ছি। এবার ছাড়িয়ে নেব। আপনারা যদি চান এইভাবে কিন্তু একসঙ্গে তিন চারটে লুচিও তৈরি করে নিতে পারেন ব্যালন চাকি ছাড়া। এমার্জেন্সির সময় ট্রাই করবেন। আমরা অনেকেই দেখা যায় চশমা ব্যবহার করি, তাতে কোনো সমস্যা হয় না, কিন্তু ছোট বাচ্চারা দেখা যায় অনেক সময় চশমা যখন ব্যবহার করে বা নিচু হয়ে যখন বই পড়ে, আমরা বড়রাও নিচু হয়ে কোনো কাজ করতে গেলে চশমা দেখা যায় বারবার পড়ে যায়, চোখের থেকে বা নাকের সামনে চলে আসে। এতে অনেকটা আমাদের কাজে ডিস্টার্ব হয়। তাই চশমা এইভাবে আপনারা গার্ডার লাগিয়ে দিন। বাচ্চাদের ক্ষেত্রে বেশি অসুবিধা হয়। চশমার যে হ্যান্ডেল আছে দু সাইডে এইভাবে গার্ডার ভালো করে আপনারা পেঁচিয়ে দিন। এইভাবে গার্ডার পেঁচিয়ে দেওয়ার পর যদি চশমাটা ব্যবহার করা হয়, চশমাটা কানের পেছনে থাকবে, গার্ডারটা দেখাও যাবে না, চশমা বারবার কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনাও হবে না।